সাবুদানা এমন একটি খাবার যা ছোট বড় সকলেই খেয়ে থাকেন। তবে আমাদের দেশে বেশিরভাগ শিশুদের খাবারেই ব্যবহার করা হয় এটি। সাগু বা সাবুদানা একটি স্টার্চ জাতীয় খাবার যা একটি স্বাস্থ্যকর খাবারের বিকল্প হিসেবে কাজ করতে পারে। আমাদের দেশে সাধারণত জ্বর হলে বা রোগীদের এই খাবারটি খাওয়ানো হয়। সাবুদানার পুষ্টিগুণ ও উপকারিতা। যদিও শস্যদানার তুলনায় সাবুদানায় পুষ্টিগুণের পরিমাণ কম, কিন্তু অন্য সবজির সঙ্গে মিশলে এটি অত্যন্ত উপকারী একটি খাবার। সাবুদানা রক্তচাপ হ্রাস করে। সাবুদানাতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা উচ্চ রক্তচাপ হ্রাস করে। এতে করে হৃদরোগজনিত সমস্যা কম হয়। সাবুদানা হাড় মজবুত করে। সাবুদানাতে থাকা ক্যালসিয়াম হাড় মজবুত করতে সাহায্য করে। এছাড়াও অস্টিওপোরোসিসের মতো সমস্যা হওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়। সাবুদানা ক্যান্সার থেকে রক্ষা করে। সাবুদানাতে আছে প্রচুর পরিমাণে ট্যানিন ও ফ্লেভানয়েড নামে দুটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফ্রি রেডিকেলগুলো নষ্ট করে আমাদের ক্যান্সারের মতো মরণব্যাধি থেকে রক্ষা করে। সাবুদানা শরীরে শক্তি যোগায়। সাবুদানা সাধারণত সরল শর্করা জাতীয় খাদ্য, এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। এছাড়াও প্রোটিন, ফাইবার, ভিটামিন ও খনিজ লবণও সামান্য পরিমাণে থাকে, যার কারণে এটি খাওয়ার পরে শরীরে তৎক্ষণাৎ শক্তি পাওয়া যায়। এই কারণে অনেকে ব্যায়াম করার আগে বা পরে সাবুদানা খেতে পছন্দ করেন। সাবুদানা হজম শক্তি বাড়ায়। সাবুদানাতে আছে জলে দ্রবণীয় তন্তু বা আঁশ, যা পৌষ্টিক নালীকে পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য ও পাইলসের মতো সমস্যা দূরে রাখে। এছাড়াও হজম শক্তি বৃদ্ধি করে। সাবুদানা ওজন বাড়াতে সাহায্য করে। সাবুদানা একটি ক্যালোরি ঘন খাবার এবং যাদের ওজন বাড়াতে হবে তাদের জন্য খুবই উপকারী। এটি ক্রীড়াবিদ এবং উচ্চ শক্তির প্রয়োজনীয়তা রয়েছে এমন লোকদের জন্য বেশ ভালো খাবারের বিকল্প। এছাড়া অনেক শিশুদের ওজন বাড়াতে সাবুদানা খাওয়ানো হয়। সাবুদানা গর্ভাবস্থায় উপকারী। সাবুদানা গর্ভাবস্থায় খাওয়ার জন্য একটি উত্তম খাবার। এটি গর্ভবতী নারীদের ক্লান্তি দূর করে। এছাড়া সাবুদানায় থাকা ভিটামিন বি সিক্স এবং ফোলেট ভ্রূণের বিকাশ এবং বৃদ্ধিতে সাহায্য করে। তবে গর্ভাবস্থায় ডায়াবেটিক্স হলে সাবুদানা না খাওয়াই ভালো।